সো গাইস, আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। আর ভিডিওর টাইটেল দেখে অবশ্যই আপনারা সবাই কিন্তু বুঝতে পারছেন ভিডিওটা কেমন হবে।
তো গাইস, টাইটেল দেখে অবশ্যই আপনারা সবাই কিন্তু বুঝতে পারছেন
আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে
আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে
ঘুড়ি বানাবেন, সাপা ঘুড়ি। সে সাপা ঘুড়ি আপনারা এই ভিডিওটি দেখলে কিন্তু এক মুহূর্তের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন।
ঘুড়ি বানাবেন ছাপা ঘুড়ি। ছাপা ঘুড়ি আপনারা এই ভিডিওটি দেখলে কিন্তু এক মুহূর্তের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন।
সো বন্ধুরা, সেজন্য আমি প্রথমে কাগজ কেটে নিতেছি।
তো বন্ধুরা, সেজন্য আমি প্রথমে কাগজ কেটে নিতেছি,
প্লাস্টিক কাগজ দিয়ে এই ঘুড়িটি বানিয়ে ফেলবো। দেখেন কিভাবে মুহূর্তের মধ্যে ঘুড়িটি বানিয়ে ফেলে।
প্লাস্টিক কাগজ দিয়ে ঘুড়িটি বানিয়ে ফেলবো। দেখেন ফেলে কাগজ কাটা মোটামুটি শেষ হয়ে গেল।
কাগজ কাটা মোটামুটি শেষ হয়ে গেল। আর এই ঘুড়ির জন্য দুইটি শলা লাগবে।
আর এই ঘুড়ির জন্য
আর এখন হচ্ছে ঘুড়ি উড়ানোর মূল সিজন। এই সিজনে যদি আপনি নিজে কোনো ঘুড়ি বানাইতে না পারেন তাহলে কিন্তু পোলাপানের কাছে আপনার মান একদম খাটো হয়ে যাবে।
শলা লাগবে। এখন যদি আপনি কোনো ঘুড়ি বানাইতে না পারেন
সেজন্য শিখে নিন কিভাবে মুহূর্তের মধ্যে ঘুড়ি বানাবেন।
হয়ে যাবে, সেজন্য শিখে নিন কিভাবে
কাগজ কি স্কোয়ার ফিটে কেটে তারপর
কাগজ স্কোয়ার ফিটে কেটে তারপর
ক্রোজভাবে একটা শলাকা বেঁধে নেবেন। আমি সেরকম করে বেঁধে নিতেছি।
ক্লোজভাবে শলাকা বেঁধে নেবেন। আমি সেরকম করে বেঁধে নিতেছি,
এক প্রান্ত বেঁধে নিয়ে নিয়ে তারপর অপর প্রান্ত বেঁধে নেব।
প্রান্ত বেঁধে নিয়ে নিয়ে তারপর বেঁধে নেব।
সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম সুনিপুণভাবে কিভাবে আপনি মুহূর্তের মধ্যে একটি সুন্দর ঘুড়ি বানিয়ে ফেলবেন।
আপনাদেরকে দেখাবো একদম সুনিপুণভাবে কীভাবে আপনি মুহূর্তের মধ্যে ঘুড়ি বানিয়ে ফেলবেন।
সো গাইস, যদি আপনি মুহূর্তের মধ্যে ঘুড়ি বানানো শিখতে চান তাহলে কিন্তু ভিডিওটি মিস করবেন না,
মুহূর্তের মধ্যে ঘুড়ি বানানো শিখতে চান তাহলে কিন্তু ভিডিওটি মিস করবেন না, দেখতে থাকুন।
দেখতে থাকুন। আমি কিন্তু একটা শলা অলরেডি বেঁধে নিয়েছি,
একটা ফলো অলরেডি
এখন অপর শলাটি বেঁধে নিতেছি।
এখন মশলাটি বেঁধে নিতেছি, আপনারা এভাবে বেঁধে নেবেন।
আপনারা এভাবেই বেঁধে নেবেন। আর এভাবে যদি বেঁধে নেন তাহলে কিন্তু ঘুড়িটি খুব সুন্দর হবে এবং খুব সুন্দরভাবে উঠবে।
এভাবে যদি বেঁধে নেন তাহলে সুন্দর হবে এবং খুব সুন্দরভাবে উঠবে।
দেখেন কিভাবে বেঁধে নিতেছে।
দেখেন কীভাবে বেঁধে নিতেছে।
অপর প্রান্ত
অপর প্রান্ত
প্রায় বেঁধে নেওয়া শেষ।
প্রায় বেঁধে নেওয়া শেষ।
সো গাইস, এখন ভাজক দেব, যেটাকে আমরা বলি ভাজক।
হাত যোগ দিব,
হয়তো আপনাদের অঞ্চলে আপনারা অন্য নতুন কোনো নামে ডাকতে পারেন।
নন্টুবালা
হয়তো আপনাদের অঞ্চলে আপনারা অন্য নতুন কোনো নামে ডাকতে পারেন।
এটাতে দুটি বাহ্যক ব্যবহার করব।
এটাতে দুটি বাহ্যক ব্যবহার করব।
বাহ্যক আমার বাঁধা শেষ। এখন আমি এই ঘুড়িটিকে দেবো এক বিশাল লেঞ্জা বা লেজ।
নেট ছাড়া নিচে নিয়ে উঠতেছে।
বিশাল লেঞ্জা।
আর যদি লেজ দেয় তাহলে কিন্তু ঘুড়িটা একদম সুন্দরভাবে উড়বে, লেজ ছাড়া উড়বে।
লেজ দিয়ে তাহলে কিন্তু সুন্দরভাবে উড়বে, লেজ ছাড়া উড়বে, কিন্তু বাতাসে তাহলে
কিন্তু বাতাস একটু বেশি হলে তাহলে ঘোরার সম্ভাবনা থাকে, সেজন্য আমি
ঘোরার সম্ভাবনা থাকে।
লেজ লেজ দেওয়ার জন্য কাগজ কেটে নিতেছি।
লেজ লেজ দেওয়ার জন্য কাগজ কেটে নিতেছি,
কাগজ কেটে নিয়ে কিন্তু বেঁধে নিয়েছি। এখন আমি সেটি ঘুড়িতে বেঁধে দিতেছি।
কাগজ কেটে কিন্তু বেঁধে নিয়েছি। এখন আমি
সো বন্ধুরা, আমার বাঁধা এখন শেষ।
বেঁধে দিতেছি।
যাইতেছি ঘুড়ি উড়ানোর জন্য। দেখতে পারতেছেন ঘুড়িটা কিন্তু বাতাস উড়ার জন্য ছটফট ছটফট করতেছে।
বন্ধুরা, আমার বাঁধা এখন শেষ। কিন্তু বাতাস উড়ার জন্য ছটফট ছটফট করতেছে।
সো গাইস, আপনারা কিন্তু দেখতে পারতেছেন আমার মাথার উপরে ঘুড়িটি ওড়ার জন্য ছটফট ছটফট করতেছে।
তো গাইস, কিন্তু দেখতে পাচ্ছেন আমার মাথার উপর ওড়ার জন্য ছটফট ছটফট করতেছে।
আমি এখন ঘুড়িটি নিয়ে চড়ায় যাইতেছি, যেখানে উড়িয়ে দেব ঘুড়ি।
আমি এখন ঘুড়িটি নিয়ে চড়াই যাইতেছি,
ঘুড়ি তার মনের সুখে উড়ব।
ঘুড়ি ঘুড়ি তার মনে সুখে উড়বো।
আর আমি যে ঘুড়ি একবার উড়িয়ে দিই সে ঘুড়ি কিন্তু তার মাটিতে নামাই না, ওইভাবে উড়তেই থাকে উড়তেই থাকে উড়তেই থাকে, উড়তে উড়তে এক সময় যদি পড়ে যায় পড়ে গেল, যদি সুতো ছিঁড়ে চলে যায় চলে গেল।
আর আমি যে ঘুড়ি একবার উড়ে দিই সে ঘুড়ি আর মাটিতে নামাই না, উড়তে থাকে উড়তে থাকে, যদি পড়ে যায় পড়ে গেল, যদি সুতো ছিঁড়ে চলে যায় চলে গেল।
হ্যাঁ, চলে আসছে চড়ায়। এখন উড়ে দেব ঘুড়ি।
চলে আসছে চড়ায়।
যে ঘুড়িটি আমি মুহূর্তের মধ্যে বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন ঘুড়িটি কিন্তু লেজটি খুব বিশাল বড়।
মুহূর্তের মধ্যে বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন ঘুড়িটি কিন্তু লেজটি
আর এই ঘুড়িটি এখন সুন্দর করে আকাশের দিকে তার মাথা তুলে
সুন্দর করে আকাশের দিকে তার মাথা তুলে।
উপরে উঠে গেছে।
সো গাইস, এ হচ্ছে আমাদের
দেখতে পারতেছেন সাদা মেঘের নিচে একদম সাপের মতো উড়তেছে, যার কারণে এটার নাম হচ্ছে সাপা ঘুড়ি।
সাপা ঘুড়ি, যা হাওয়ায় উড়তেছে, আপনারা দেখতে পারতেছেন। কিন্তু আপনারাও চাইলে এরকম করে সুন্দর করে ঘুড়ি বানিয়ে উড়াইতে পারেন।
সো বন্ধুরা, সো গাইজ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুনভাবে।